সঙ্গীত শিল্পী অভিনেতা তাহসান খান আর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের খবরে তোল ছিল সোশ্যাল মিডিয়া চার জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পূর্ণ হয় তাহসান রোজার বিয়ের পরপরই নানা আলোচনা সমালোচনা শুরু হয় এই বিয়ে নিয়ে তবে সেসব পাশে রেখে সাত জানুয়ারি সকালে হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন তাহসান রোজা হানিমুনের উদ্দেশ্যে এই নতুন দম্পতি গিয়েছিলেন মালদ্বীপে সেখানে চমৎকার সময় কাটিয়েছেন তারা এর মধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে তাহসান রোজার মধু চন্দ্রিমার ছবি ও ভিডিও বারোই জানুয়ারি রোজা আহমেদ বেশ কিছু ছবি ও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন সেখানে ভেসে ওঠে দুজনের ভালোবাসায় মাখা এক মধুর মুহূর্ত যা প্রশংসা করাচ্ছে নেটিজেনদের ছবি ও ভিডিও প্রকাশ করে ক্যাপশনে রোজা লিখেছেন জীবনের চাদরে আমাদের সুতা চিরকাল জড়িয়ে আছে ভালোবাসা এত শক্তিশালী এত ঐশ্বরিক এদিকে পোস্ট ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে মধু সাগর পারে বালুময় বিচে হাঁটছেন রোজা এ সময় তিনি একটি লাল রঙের স্লিপলেস ক্লাসিক আর থাসান পড়েছিলেন গোলাপি রঙের শার্ট আর সাদা রঙের থ্রি কোয়ার্টার প্যান্ট রোম্যান্টিক আবহে দারুণ উচ্ছ্বাসিত নবদম্পতি যা দেখে নেটিজেনরা বলছেন জীবনের সেরা মুহূর্ত পার করছেন জুটি